দৈনিক Lakhokantho.
বলতেছে কেউ একশোটা বলতেছে, আমি গুনে পুরে আমি পঞ্চাশ থেকে ষাটটা এরকম এরকম পাইছি।
আসলে আরো দেখেন কুষ্টিয়াতে আর কোনো ঐতিহ্য আছে যেগুলো
জানা মতো আমি নিজে কাজ করি তিপ্পান্ন বছর। তার আগে শুনেছি ইসমাইল মারা গেছে, তা আমি দেখি নাই। ওই পাড়ার সেলিম মারা গেছে দেখি নাই, তার এক সালাম ছেলে আছে, এক ছেলে মারা গেছে। এরা এই কাজ করতো, এখন বর্তমানে করে না, অন্যান্য লোক করে। এবং ইসমাইলের ভিতরে প্রায়ডই করে আর কি ব্যবসা এখনও আছে, বড় লোক হলেও আছে ব্যবসা, শিক্ষিত হলেও আছে, করতেছে। এবং আমার এলাকায় মানে আপনার এলাকায় একশো ঘর হলে এবার আশি ঘর ব্যবসার মধ্যে আছে আর কি। এই পর্যন্ত আমার জানা মত।
ঝাড়ন তৈরি করি, বারণ তৈরি করি, আর হচ্ছে এই এগুলো আছে পুরুষরা বাঁধে, মেয়েরাও বাঁধে। তাদের হচ্ছে মেয়েরা কম, পুরুষরা বেশি এই তাঁতির বাজারে। আর মেয়েরা হচ্ছে এইগুলা করে। আর একটা আছে, এটা হচ্ছে ছোটো বারণ, ছোটো বারণ ওইটা হচ্ছে মেয়েরাই বেশি করে। পাঁচ থেকে ছয় সাত বিঘি ভুঁই হবে, মনে করেন যে আমার খরচ খরচা বাদে কিনে নিয়ে আসতেছে তিরিশ হাজার টাকা বাড়ি পর্যন্ত আসতেছে। এই তিরিশ হাজার টাকা আটি প্রতি, মানে যে করে নিয়ে আসবো সেই করে আটি প্রতি আমরা এই তিরিশ হাজার টাকার হচ্ছে বারণ বিক্রি করবো প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করবো। কিন্তু দিন একশোটা বানাই, এই একশোর কোনো গান নাই। একশোটা বানাই হচ্ছে ইসিতে দুইশো আড়াইশো যখন পারি বানাতি, তখন মনে করেন যে আমরা হচ্ছে পাইকারি হিসাবে দুই হাজার পঁচিশশো টাকা করে আছে বাড়ি বাড়ি কিনে দিয়ে দিই। আর যে মনে করেন যে আমার হাজব্যান্ডটা হচ্ছে অনেক দূরে কাজে যায়, এগুলা যদি তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে যদি মানিয়ে যায়, তাহলে মনে করেন আমার অনেক টাকা।
পরিষ্কার করা লাগে, পরিষ্কার করে নিয়ে এসে দেখেছে যে বারান্দা বানানি লাগে, বানানোর পর তারপর ভাঙানি লাগে, ভাঙানি লাগার পর তারপর ঠিক আছে, তারপর বাঁধা লাগে, বাঁধার পরে তারপর আছে আপনার বেচা কেনা।
কোনো কাজকর্ম পারি না।
কোনো আমরা কোনো কর্ম নাই এলাকায়, ঠিক আছে। হ্যাঁ, এই কর্মটাই আমার দাদারা শিখেছে, আমার বাবারা শিখেছে, তার কারণে আমরা এটাই ধরে রাখেছি। আমাদের গরিব মানুষ, পড়াশোনা করার আমাদের তৌফিক হয় নাই। হ্যাঁ, যে বাপরা আমাদের স্কুলে দেবে যে কিছু টাকা পয়সা খরচ করে, সেটা আমাদের নাই।
ই করে ছোন্ডা আবার পরিষ্কার ঝাড়া লাগে, তারপরে ফের আবার আরো আরও ভালো করে পরিষ্কার করে গুছি বাঁধা লাগে, তারপরে গোছ করা লাগে, তারপরে এরকম মুড়ানি লাগে, তারপরে বাঁধা লাগে।
বাঁধন সৃষ্টি হয়ে।
আমরা করে যাচ্ছি। এই পর্যন্ত আমরা সরকারি কোনো লোকের কোনো কাজের আমরা এ পর্যন্ত সাহায্য পাইনি। করোনার ভিতরে আমরা খুব অভাব, খুব অভিযোগ গেছে, আমরা কোথায় কোনো জায়গায় কোনো সাহায্য পাইনি। টাকা পয়সা আমারে নাই, আর যা থাকে তা জাম্মা থাকে সাম্মায় আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা কারো সহযোগিতা পাই নাই।
আমরা
মালগুলো কেনার সময় আমার অনেক পয়সা কড়ি লাগে, অনেক টাকা পয়সা লাগে। আমরা কোথায়ও কারো সাহায্য আমরা এ পর্যন্ত আমার কেউ দিই নাই, আমরা পাই নাই। সকলেরই সাহায্য আছে, কিন্তু আমার এই বারণ পটির আমরা জীবনে কোনোদিন সাহায্য পাই না।
কুমারখালীর এলঙ্গি গ্রামে শতবর্ষের পুরাতন ঐতিহ্য একশোটি পরিবার একশো একশোটি পরিবারে ঝাড়ুন বা সনে সনের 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 ঝাড়ুর ঐতিহ্য ধরে রাখছে। তাদের এই ব্যবসাটা দেশের জন্য অনেক উপকার আসবে এবং বিসিক কুষ্টিয়া, আমাদের বিসিক কুষ্টিয়া তাদের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে এবং কাজ করবে কাজ করবে এই এই প্রত্যাশা রাখছি। আমরা আমাদের বিসিক কুষ্টিয়া সবসময় অনব অনবদ্য ভূমিকা পালন করে যাবে। তাদের অর্থনৈতিক এবং সার্বিক উন্নয়নে আমরা বিসিক সবসময় কাজ করব কাজ করব এবং সবসময় তাদের অর্থনৈতিক উন্নয়নে এবং তাদের মানে ব্যবসাটাকে সব জায়গায় বিস্তার বিস্তার করার জন্য আমরা ভূমিকা পালন করব।